Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব পূর্ণসংখ্যা কাকে বলে এবং পূর্ণসংখ্যার বৈশিষ্ট্য কী। তো প্রথমে সংজ্ঞা হিসেবে বলা যায় যে অখণ্ড সংখ্যা ও মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন সংখ্যাগুলিকে একত্রে পূর্ণসংখ্যা বলা হয়। আমরা জানি যে যেগুলো স্বাভাবিক সংখ্যা আছে, স্বাভাবিক সংখ্যা বলতে এক, দুই, তিন এগুলো স্বাভাবিক সংখ্যা। তো আমরা গণনার জন্য যে সংখ্যাগুলো ব্যবহার করি সেগুলো স্বাভাবিক সংখ্যা, এবং তার সঙ্গে যদি শূন্যটাকে নিই তাহলে আমরা পেলাম অখণ্ড সংখ্যা। তাহলে এই সমস্ত অখণ্ড সংখ্যাগুলো এবং মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন ইত্যাদি এরকম পরপর সংখ্যাগুলো নিয়ে যে টোটাল সংখ্যা সেট পাই আমরা, তাকে বলা হয় এই পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যার মধ্যে মূলত আছে যে শূন্য আছে, আর তাহলে শূন্যকে যদি এখানে ধরা হয় বা মাইনাস এখান থেকে যদি শুরু করি মাইনাস তিন, মাইনাস দুই, মাইনাস এক, তার আগে আরও আছে সেগুলো আমি দেখাচ্ছি না, শূন্য, এক, দুই, তিন এইভাবে চলছে। তাহলে এখানে হলো কি পূর্ণ সংখ্যার মধ্যে আছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা আর শূন্য। তাহলে এই তিনটে পার্ট আছে। তো এখানে সেটাই লিখেছি দেখো যে শূন্য, ধনাত্মক পূর্ণ সংখ্যা ও ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলোকে বলবো? শূন্য অপেক্ষা বড় যে পূর্ণ সংখ্যাগুলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ পরপর অসীম পর্যন্ত, এই সংখ্যাগুলোকে বলা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো শূন্য শূন্য যেটা আছে এটা এর কোনো চিহ্ন নেই, আর শূন্যের আগের যে সংখ্যাগুলো আছে তাদের বলা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তো এখানে সেভাবে লেখা হয়েছে শূন্য অপেক্ষা বড় পূর্ণ সংখ্যাকে ধনাত্মক পূর্ণ সংখ্যা বলা হয়, যেমন plus one, plus two, plus three, বা চিহ্ন নাও যদি দিই এক, দুই, তিন, চার, এগুলো কিন্তু হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর ঋণাত্মক পূর্ণ সংখ্যা বলতে শূন্য অপেক্ষা ছোট পূর্ণ সংখ্যাগুলোকে বলা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা, যেমন মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস পাঁচ, মাইনাস ছয়, এভাবে অসীম পর্যন্ত সেই সংখ্যাগুলোকে আমরা বলবো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে যে যে অন্যভাবে বলা যায় কি, অন্যভাবে বলা যায় যে যে সমস্ত সংখ্যার কোনো ভগ্নাংশ থাকে না, অর্থাৎ সংখ্যার কোনো ভগ্নাংশ নেই, তাদেরকে পূর্ণ সংখ্যা বলা হয়। তো পূর্ণ সংখ্যা তাহলে যদি কটা সংখ্যা, পূর্ণ সংখ্যা কটা আছে? পূর্ণ সংখ্যা অ্যাকচুয়ালি অসীম সংখ্যক আছে। এখানে আমরা দেখতেই পাচ্ছি যে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন এইভাবে চলতে চলতে অসীম পর্যন্ত চলবে। এদিকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এদিকে অসীম পর্যন্ত চলবে। অর্থাৎ মোট সংখ্যা কটা আছে সেটা গুণে পারা যাবে না। সুতরাং আমরা বলতে পারি যে পূর্ণ সংখ্যার সংখ্যা অসীম সংখ্যক। তাহলে কি হলো? তাহলে শূন্য ছাড়া বাকি অখণ্ড সংখ্যাগুলিকে ধনাত্মক পূর্ণ সংখ্যা বলা হয়। যদি অখণ্ড সংখ্যা দিয়ে বলি, অখণ্ড সংখ্যা এখান থেকে এই পর্যন্ত এগুলো অখণ্ড সংখ্যা। তাহলে যদি শূন্যতা শূন্যটাকে বাদ দিই তাহলে আমরা পাচ্ছি ধনাত্মক পূর্ণ সংখ্যা পাচ্ছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এইভাবে পরপর।
তাহলে এই পূর্ণ সংখ্যাগুলোকে আমরা জেড চিহ্ন দিয়ে প্রকাশ করি, পূর্ণ সংখ্যার সেটকে জেড চিহ্ন দিয়ে প্রকাশ করি। আর এই জেডের জেডের যে পুরো নাম, পুরো নাম হলো Zahlan, যার অর্থ হলো সংখ্যা। তাহলে জেড Zahlan যার নাম এবং এর অর্থ হলো সংখ্যা, আর জেড অক্ষর দিয়ে আমরা পূর্ণ সংখ্যার সেটকে প্রকাশ করি। তাহলে পূর্ণ সংখ্যার কিছু কিছু বৈশিষ্ট্য আমাদের মনে রাখতে হবে, যে পূর্ণ সংখ্যার বৈশিষ্ট্য আছে, প্রতিটি পূর্ণ সংখ্যার বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা আছে। তাহলে প্রতিটি পূর্ণ সংখ্যার বিপরীত চিহ্নযুক্ত পূর্ণ সংখ্যা আছে যাদের যোগফল শূন্য হয়। যেমন যদি প্লাস পাঁচ তার বিপরীত চিহ্নযুক্ত মাইনাস পাঁচ আছে, আর প্লাস পাঁচ এবং মাইনাস পাঁচ যোগ করলে কিন্তু শূন্য হয়। তেমনিভাবে যদি প্লাস ওয়ান প্লাস ওয়ান একটা পূর্ণ সংখ্যা, এর বিপরীত চিহ্নযুক্ত পূর্ণ সংখ্যা আছে মাইনাস ওয়ান, আর এই দুটো সংখ্যা যোগ করলে কিন্তু শূন্য হয়ে গেল। আর পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ গুণ সর্বদা পূর্ণ সংখ্যা হয়, কিন্তু ভাগফল পূর্ণ সংখ্যা হতেও পারে আবার নাও হতে পারে। তাহলে এখানে যেমন এই দুটো পূর্ণ সংখ্যা বিয়োগ করছি, দুই থেকে সাত বিয়োগ করে মাইনাস পাঁচ হলো, এটা একটা পূর্ণ সংখ্যা, অর্থাৎ বিয়োগফল পূর্ণ সংখ্যা হলো। গুণফল গুণফল মাইনাস দুই আর মাইনাস সাত গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস চোদ্দো, এটা একটা পূর্ণ সংখ্যা। আবার যদি মাইনাস দুই আর প্লাস সাত যোগ করি তাহলে এটা হচ্ছে প্লাস ফাইভ বা কেবল ফাইভ, এটাও একটা পূর্ণ সংখ্যা। অর্থাৎ বিয়োগ করলে, গুণ করলে বা যোগ করলে আমরা পূর্ণ সংখ্যা পাই, কিন্তু ভাগ করলে আমরা পূর্ণ সংখ্যা পেতে পারি, আবার পূর্ণ সংখ্যা নাও পেতে পারি, ভগ্নাংশ পেতে পারি। যেমন ভাগফল দশ, দশকে দুই দিয়ে ভাগ করছি পাঁচ হচ্ছে, তাহলে একটা পূর্ণ সংখ্যাকে অন্য পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করে আমরা একটা পূর্ণ সংখ্যা পেলাম। কিন্তু কিন্তু কুড়িকে যদি ছয় দিয়ে ভাগ করি তাহলে কুড়ি কেটে দশ, ছয় কেটে তিন, দশ বাই তিন, এটা কিন্তু একটা ভগ্নাংশ। তাহলে কি হলো, তাহলে আমরা পূর্ণ সংখ্যা এখানে ভাগ করে পূর্ণ সংখ্যা পেলাম, কিন্তু কুড়িকে ছয় দিয়ে ভাগ করে সেটা পূর্ণ সংখ্যা পেলাম না, ভগ্নাংশ পেলাম। সুতরাং পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ গুণ সর্বদা পূর্ণ সংখ্যা হয়, কিন্তু পূর্ণ সংখ্যার ভাগফল সেটা পূর্ণ সংখ্যা হতে পারে, আবার পূর্ণ সংখ্যা নাও হতে পারে, ভগ্নাংশ হতে পারে। এরপরে যদি সংখ্যারেখার সাহায্যে দেখাই, আমরা সংখ্যারেখা সাধারণত এভাবে একটা সরলরেখা অঙ্কন করি, মাঝখানে শূন্য থাকে, ডান দিয়ে plus one plus two plus three এভাবে চলতে থাকে, আর বাদিকেও তাই minus one minus two minus three এভাবে চলতে থাকে। তাহলে এই যে টোটাল যদি সংখ্যা রেখাটিকে দেখি তাহলে এখানে আছে শূন্য আছে, ডান দিকে আছে ধনাত্মক পূর্ণ সংখ্যা আর বাদিকে আছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। সুতরাং সংখ্যা রেখার বাম থেকে ডান দিক পর্যন্ত অসীম দূর পর্যন্ত যেগুলো থাকে সেগুলো কেবল পূর্ণ সংখ্যায় থাকে, আর বাদিকেরগুলোকে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা বলি, আর ডান দিকেরগুলোকে বাঁদিকেরগুলোকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা বলি এবং ডান দিকেরগুলোকে ধনাত্মক পূর্ণ সংখ্যা বলি। কিন্তু এক আর দুইয়ের মাঝখানে ভগ্নাংশ বসানো যায়। আমি এই সংখ্যা রেখায় কেবল পূর্ণ সংখ্যাগুলো দেখিয়েছি। আর তাহলে এই যে শূন্য থেকে ডান দিকে যে পূর্ণ সংখ্যাগুলো পেলাম, শূন্য, এক, দুই, তিন, চার, এদের মধ্যে শূন্যটাকে যদি ধরে নিই, শূন্যটাকে ধরে ডান দিকে সমস্ত সংখ্যাগুলো, এগুলো কিন্তু অখণ্ড সংখ্যাকে বোঝায় আমরা জানি। আর এক থেকে শুরু করে অসীম পর্যন্ত এগুলোকে বোঝায় স্বাভাবিক সংখ্যা বোঝায়। তাহলে এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যা যেগুলো আছে, ধনাত্মক পূর্ণ সংখ্যা অ্যাকচুয়ালি ধনাত্মক যে পূর্ণ সংখ্যাগুলো আছে, ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে সেগুলোই সাধারণত স্বাভাবিক সংখ্যা, আর তার সাথে শূন্য ধরে নিলে আমরা পাচ্ছি অখণ্ড সংখ্যা। আর এইভাবে ডায়াগ্রামের মধ্যে দিয়ে মাধ্যমে যদি প্রকাশ করতে চাই, তাহলে এই বৃত্তের মধ্যে এটা স্বাভাবিক সংখ্যা আছে, স্বাভাবিক সংখ্যার সঙ্গে যদি শূন্যটা নিয়ে নিই তাহলে এই ত্রিভুজাকার ক্ষেত্র পাচ্ছি, এটা হলো অখণ্ড সংখ্যা। আর টোটাল এই ত্রিভুজাকার ক্ষেত্র, বৃত্ত এবং এই আয়তক্ষেত্রের মধ্যে যে সংখ্যাগুলো লেখা হয়েছে, অর্থাৎ এই যে অখণ্ড সংখ্যাগুলো পেলাম, এর সাথে যদি আমরা এই মাইনাস এক, মাইনাস দুই অর্থাৎ ঋণাত্মক সংখ্যাগুলো নিয়ে নিই, ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো নিয়ে নিই, তাহলে আমরা টোটাল পূর্ণ সংখ্যার একটা সেট পাচ্ছি। তো এই আয়তক্ষেত্রের মধ্যে যে সংখ্যাগুলো আছে সবাই পূর্ণ সংখ্যা, ত্রিভুজের মধ্যে যে সংখ্যাগুলো আছে সবাই অখণ্ড সংখ্যা, আর বৃত্তের মধ্যে যে সংখ্যাগুলো আছে কেবল এরা স্বাভাবিক সংখ্যা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।